আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? শুটিং স্পোর্টস আইটেম গ্যালারি থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো খুব সুন্দর এয়ার পিস্তল বিগ বস কোম্পানির। অনেকে এয়ার পিস্তল খুঁজেন, তারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের শপের নাম শুটিং স্পোর্টস অ্যাক্সেসরি শপ, আর আমাদের এই আইডিটার নাম হলো শুটিং স্পোর্টস আইটেম গ্যালারি। মানে এটা আমার পার্সোনাল একটি আইডি, তো যার কারণে এই নামে আইডি। আমাদের দোকানের নামেও আইডি আছে, আপনারা চাইলে ইউটিউবে শুটিং স্পোর্টস অ্যাক্সেসরি শপ লিখলেই দোকানের ইউটিউব চ্যানেলটিও পেয়ে যাবেন, অথবা এই আইডি থেকেও আপনারা যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ডিসক্রিপশনে চ্যানেলের যে মেন ডিসক্রিপশন আছে ওইখানে নাম্বার দেওয়া আছে, অথবা পেজে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। বিগ বস বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুব সুন্দর। এটা হলো ফাইবারের, সিনথেটিক ফাইবার, এমনি নর্মাল কোনো প্লাস্টিক না। এই যে Big Boss sports air pistol Typhoon, ওইগুলার FPS মোটামুটি 600 এফপিএস এর মতো মনে হয় আর কি। 177 ক্যালিবার। আপনারা চাইলে সাউন্ড কক ব্যবহার করতে পারবেন। সাউন্ড কক লাগানোর জন্য এখানে খুব সুন্দর জায়গা আছে। সাউন্ড কক যারা ব্যবহার করছেন তারা তো জানেন কত সুন্দর এবং কত মজা ব্যবহার করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।